আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বহুল প্রতীক্ষিত boimala বাংলাদেশ ফেব্রুয়ারী ২০২৫ শেষ হলো। এই boimala কেমন হলো বা কেমন হয়েছে, এই নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। আমরা জানি যে এখনকার সময়ে বই পড়াটা আসলে খুব কঠিন একটা পর্যায়ে চলে গেছে মানুষের কাছে, যেখানে সাধারণ যে বিনোদন রয়েছে, বিনোদনের প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলোকে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, যার কারণে এখন মানুষ যে বইমুখী হওয়া বা বইমুখী হওয়ার যে চিন্তা, সেটা কিন্তু এখন অনেকাংশে কমে গেছে। এখন মানুষকে জোর করে বই পড়াতে হয়। এমত অবস্থায় চলছে boimala, থেমে নেই বা থেমে থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ ভালোর কদর খুব কম মানুষই করতে জানে। বই যে মনের খোরাক বা বই যে তথাকথিত অনেক আগে থেকেই আসছে এবং বিশ্বব্যাপী বই পড়ার হার তুলনামূলকভাবে কম হলেও যারা বইয়ের গুরুত্ব এবং তাৎপর্য এবং মহত্ব বুঝে, তারা কেবল বইয়ের সান্নিধ্যেই থাকতে পছন্দ করে। যাক, সেই বিষয়ে অন্য কথা যে বই কতটা গুরুত্বপূর্ণ বা কতটুকু গুরুত্বপূর্ণ নয় সেটা এই ভিডিওতে বিশ্লেষণযোগ্য নয়। বিশ্লেষণযোগ্য হচ্ছে যে কেমন গেল এই বছর ঢাকা বাংলাদেশ boimala ফেব্রুয়ারী ২০২৫। আমরা জানি যে করোনাকালীন সময়ে যে বইমেলার যে কতটুকু নাজুক অবস্থা ছিল যে বছর, অর্থাৎ ২০২০ বা ২১ বছরে বাংলাদেশের যে বইমেলাটা কেমন অবস্থা ছিল, আমি যদি সেই বিশ্লেষণ করি, তার থেকেও বাজে অবস্থা গেছে এই বছরের boimala. আমরা জানি যে দেশের কি অবস্থা রয়েছে এবং দেশের যে প্রেক্ষিতের যে হালচাল কেমন তা আমরা জানি। সেই ধারাবাহিকতার লক্ষ্য রেখে বরাবরের মতোই এই বছরও boimala হয়, কিন্তু এই বছরের বইমেলাটা ব্যাপক হারে বাজে হয়েছে। এবং বাংলা একাডেমি যে তালিকা প্রকাশ করেছে যে এই বছর বই বিক্রির কেমন হয়েছে, সেটা হচ্ছে ৬২ লক্ষ বা তার আশেপাশে। যা হোক, সেটাও বড় কথা নয়। এটাতে দেখা যায় যে যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টটা দেখা যায় যে গত বছরের থেকেও এই বছরের boimala র বিক্রির হার অত্যন্ত কম। তা আমরা জানি যে সোহরাওয়ার্দী উদ্যানের প্রায় গোটা মাঠটাই স্টলে দিয়ে সাজানো থাকে এবং প্রায় ৮০০, ৯০০ বা ১০০০ প্রকাশনা প্রতিষ্ঠান এই boimala র অংশগ্রহণ করে থাকে। তাহলে এই বছর যদি boimala র এমন অবস্থা হয়, তাহলে কি এমন অবস্থা হয়েছে boimala টা, সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ এই যে যে boimala, ধরলাম ১ কোটি টাকা বা এখনো যদি ১০ কোটি টাকাও হয়, তাহলে কোন প্রতিষ্ঠান কত টাকা বিক্রি করেছে এবং তাদের যে boimala র পারপাসে যে খরচ হয়েছিল, স্টল বাবদ খরচ, তারপর আপনার কর্মীদের নিয়োগ দেওয়া, যেখানে যারা স্টলে থাকে তাদের যে বেতন, সেই বেতন দেওয়া এবং সর্বোপরি যে বই আনা নেওয়ার খরচ, সব কিছু মিলিয়ে যে একটা প্রকাশনার প্রতিষ্ঠানের কেমন খরচ হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এবং এই যে যে খরচটা গেল, এই খরচ হওয়ার পর একটা প্রতিষ্ঠান, প্রকাশনা প্রতিষ্ঠান কি পরিমাণ আয় করতে পারে, একবার ভাবা যায় যে ১ লক্ষ টাকা যদি ধরলাম যে ১ লক্ষ টাকা একটা সবকিছু মিলে যদি খরচ করা হয়, এই ১ লক্ষ ২ লক্ষ টাকা তুলতে গেলে কি পরিমাণ বই বিক্রি করতে হবে। এবং আমি যদি আরো যোগ করি যে এই যে যে একটা মাস boimala হলো, এই boimala টা একটা প্রকাশনার প্রতিষ্ঠানের সারা বছরের যে আয় করার, যে প্রফিট করার যে নিয়মতান্ত্রিক যে থাকে, লক্ষ্য থাকে, সেই নিয়মতান্ত্রিক লক্ষ্যটা হারিয়েছে। এবং সারা বছর একটা প্রতিষ্ঠান কিভাবে চলবে সে এবার প্রকাশনার যারা রয়েছে তারা বুঝতে পারবে, কেবল তারাই কেবল উপলব্ধি করতে পারবে। একজন লেখক তার বই বরাবরের তুলনায় এই বছর কম গেছে, এটা তার জন্য অত্যন্ত খারাপ। কারণ একটা লেখক অনেক কষ্ট করে, অনেক ধৈর্য এবং পরিশ্রম করে একটা বই পাণ্ডুলিপি রচনা করে এবং এই যে যে পাণ্ডুলিপি রচনা করার পর একটা প্রকাশনার কাছে হাতে যে তুলে দেয় এবং এই যে যে একটা বইয়ের উপরে যে বিনিয়োগ করা, এই বিনিয়োগটা প্রকাশনা প্রতিষ্ঠান বা যে কোনো ধরনের প্রকাশনার আয় লসে থাকবে বা থেকেছে। এমত অবস্থায় আমরা যদি দেখি যে boimala শেষ হলো, লাভ বা লস কেউই, অনেকে কিছু মানুষ বা কিছু প্রকাশনা প্রতিষ্ঠান লাভ করলেও অধিকাংশ প্রকাশনা প্রতিষ্ঠান লস করে এই বইমেলাটা শেষ করলো। এখন তার সামনের যে লক্ষ্য, সেই লক্ষ্যটা কি? সামনের লক্ষ্য সারা বছর কিভাবে চলবে, কিভাবে প্রকাশনা প্রতিষ্ঠান টিকে থাকবে, সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং আগামী বইমেলাটা কেমন হবে বা প্রকাশনা প্রতিষ্ঠানটা আদৌ পার্টিসিপেট করবে বা কিভাবে করলে তাদের লাভ থাকবে, বা এই যে যে ক্ষতি বা সামনের তারা চাইবে যে এখানকার ক্ষতি সামনের বছর যেন আর ক্ষতি না হোক, এবং সামনের বছর যে boimala কেমন হবে সেটাও একটা বিবেচ্য বিষয়। কারণ মানুষ বই থেকে দূরে সরে যাচ্ছে বা এই বছর অনেক পাঠক হারাচ্ছে। আগামী বছর পাঠক কিভাবে আসবে বা কিভাবে তৈরি হবে সেটাও একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া এই যে চ্যালেঞ্জের মুখে খেলাধুলা, বিনোদন, নাটক, সিনেমা, নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক সব কিছু মিলিয়ে দেখা গেল যে যারা বই পড়ুয়া তাদের মনোযোগটা বিকর্ষণ করছে। এমত অবস্থায় এই যে একটা প্রতিষ্ঠান, এটা একটা চ্যালেঞ্জ স্বরূপ বলাই চলে। তো এখন এখান থেকে উত্তরণের কি উপায়? একক বা প্রতিষ্ঠান বা একক যে প্রকাশনা বা লেখক, তারা কেউই এখান থেকে এককভাবে উত্তরণ করা সম্ভব নয় এবং বেশ কিছু পরিকল্পনা, বেশ কিছু যে আপনার চিন্তাধারা সব কিছু মিলিয়ে এই প্রতিষ্ঠান, এই লেখালেখি বা প্রকাশনা প্রতিষ্ঠান বা বই পড়ার যে মনোযোগ বা বই পড়ার যে গুরুত্ব, তাৎপর্য, মহত্ব, সেগুলো পাঠক বা বোঝাতে হবে এবং বইকে পাঠকের দোরগোড়ায় নিয়ে যেতে হবে। সেজন্য একটা চ্যালেঞ্জ সবারই রাখতে হবে, কিভাবে এখান থেকে যে নিবু নিবু করে যে জ্বলা যে প্রদীপ, সেটাকে যেন ভালোভাবে জ্বালানো যায়। আর না হলে আস্তে আস্তে এই প্রকাশনা প্রতিষ্ঠান, এর সাথে সংশ্লিষ্ট লেখক বা প্রকাশক বা পাঠক সবাই ভালো কিছু থেকে বঞ্চিত হবে। এর দায় সবাইকেই নিতে হবে। কিভাবে উত্তরণ করা সম্ভব, কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে বা এখান থেকে উত্তরণের উপায়, এটা অন্য একটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ।
তবে আজকের যে কথাটা হলো, যে বিষয়টা বলার মুখ্য উদ্দেশ্য ছিল সেটা হলো যে ২৫ সালের boimala অত্যন্ত খারাপ গেছে, যেটা কিনা বাংলাদেশের প্রথম থেকে boimala অনুষ্ঠিত হওয়ার পর সবচাইতে যে বাজে বইমেলাটা হয়েছে বা সবচাইতে বেচা বিক্রির ক্ষেত্রে যে খারাপ অবস্থাটা রয়েছে সেটা হলো এই বছরের boimala, অর্থাৎ ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসের যে অমর একুশে গ্রন্থমেলা হয় সেই গ্রন্থমেলাটা বাজে গেছে বাংলাদেশের বইমেলার ইতিহাসে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।